আজকে কিছু ইউনিক করতে চলেছি। তো আমার হাতে যে ফটোখামটা দেখছেন, এটা আমি দোকানের জন্য ইউজ করি। এই যে দেখুন ফটোখামটা, এটা কিন্তু পুরোটাই ইয়েলো খাম একটা, আর এটা এভাবে থাকে। তো এটা কিন্তু মাঝখান দিক দিয়ে ফোল্ড হয়, ঠিক আছে, এভাবে ফোল্ড হয়, ফোল্ড হয়ে এবং থাকে। তো এটাতে আমি ইউনিক কি করতে চলেছি আপনাদের দেখাই। এই যে দেখছেন এই ফটোখামটা, এটাতে কিন্তু আমার দোকানের নাম, ঠিক আছে, নাম, অ্যাড্রেস, কি কি কাজ হয়, তারপরে এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার, এখান থেকে তারপরে ফটোর যে সিরিয়াল নাম্বার, ডেট, সমস্ত কিছু এখানে কিন্তু লেখা আছে, প্রিন্ট করা আছে, ঠিক আছে। এখন কথা হলো যে এই ফটোখামে আমি এই প্রিন্টটা করলাম কেন, কি কারণ, প্রিন্ট করার কারণটা কি? অ্যাকচুয়ালি আমরা যে ফটোখামগুলো দেই আমরা, তার উপরে আমরা সিরিয়াল লিখে দিই, যে পরবর্তীতে যেন সেই ফটোটা আবার সে বের করতে পারে। তো এরকমই এই কারণেই কিন্তু আমি এইটা করেছি। তার মধ্যে আরেকটা হলো যে আমার এখানে দোকানের নাম আর হলো যে নাম্বার দেওয়া রয়েছে। যদি কোনো কারণে এমার্জেন্সি কারো দরকার লাগে, এমার্জেন্সি কারো দরকার লাগে বা আমাকে হোয়াটসঅ্যাপে এই নাম্বারে কোনো ডকুমেন্টস বা ফটো সেন্ড করলে সেটা আমি কিন্তু বের করে দিতে পারবো, ঠিক আছে। সেই জন্যই কিন্তু এটা করা। তো দেখুন এখানে সমস্ত কিছু ডিটেলস দেওয়া রয়েছে। এতে কি হবে, আমার দোকানের একটা পাবলিসিটি হবে, ঠিক আছে, পাবলিসিটি হবে। তো এই জন্য আমি এই ইউনিক আইডিয়াটা কিন্তু করেছি। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আমি এই প্রিন্ট, এটা প্রিন্ট করেছি হলো যে এল বত্রিশ দশ দিয়ে, ঠিক আছে। অনেকেই ভাবছে যে এত এত ছোট পেপার কিভাবে প্রিন্ট হয় প্রিন্টার দিয়ে, ঠিক আছে। এটা কোনো অসুবিধে নেই, এটা আপনারা ফোর সিক্স মাপে কিন্তু টাইপ করে, ওয়ার্ডে টাইপ করে একটু ছোট করে দেবেন, করে দিয়ে কিন্তু আপনার ফোর সিক্সের ট্রেতে ঢুকিয়ে কিন্তু এটা এই প্রিন্ট করতে পারবেন, ঠিক আছে। তো ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে, লাইক দেবেন আর পেজটিকে ফলো করে রাখবেন অবশ্যই। তো ধন্যবাদ, আবার দেখা হবে পরের ভিডিওতে।